গুটি ছয়ে পায়রা ও গোটা কত হাঁস রে, আমাদের ঘরে ঘরে একসাথে বাস রে। আসে কাক এক ঝাঁক করে খুব হাঁক ডাক, কোকিলের কনসার্ট শুনবি তো যাস রে। চলে দোয়েলের শিস শালিকের গীত, খঞ্জন মাঝে মাঝে করে যায় নৃত্য। মাছরাঙা আসে যায় লয়ে কাঠ ঠোকরায়, চিলেরা ডাকে সব হরষিত চিত্ত। দল বেঁধে টুনটুনি আসে হেথা চড়তে, বাবুইরা তাল গাছে লাগে বাসা গড়তে। বেনে বুড়ি মারে ডুব পুন্নিটা করে খুব, ফিঙে আসে বেছে বেছে শুঁয়ো পোকা ধরতে। ঝাঁক বেঁধে বনটিয়া কভু আসে মুনিয়া, বলাকার সারি শেষ হয় না কো গুনিয়া। উড়ে বাজ পক্ষী কত যেন লক্ষ্মী, চঞ্চুর জোরে ভাবে জিনবে সে দুনিয়া। মাধবীর শাখে বাঁধে মৌমাছি চাকরে, করে মধু গুঞ্জন গুনগুন ডাকরে। কভু আসে চন্দনা গেয়ে যায় বন্দনা, টাক শোনা ডাক শুনে লেগে যায় তাকরে। অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি হেরি নব নব রঙ্গ। চায় না এ কুঞ্জে ছেড়ে যেতে মন যে, একসাথে কোথা পাবো এত সাধু সঙ্গ। শোনালাম কুমুদরঞ্জন মল্লিকের লেখা ছড়া আমাদের সঙ্গী। অনেকেরই নিশ্চয়ই মনে পড়ছে, ছোটবেলায় খুব প্রিয় ছিল এই ছড়াটি, তাই না? আমার তো ছিলই, আপনাদেরও ছিল তো। যাই হোক, কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।